আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর একটা অরিজিনাল, এটা কিন্তু পিওর অরিজিনাল ড্রেস। অরিজিনাল বললে কিন্তু আপুরা আপনারা সবাই জানেন, কারণ আমরা সবাই কিন্তু দেশির চেয়ে বিদেশি পছন্দ করি বেশি, সেই জন্য অরিজিনাল বললে মনটা মনে হয় উড়ু উড়ু হয়ে যায়। আল্লাহ রে, অরিজিনাল মানে কি সেই লেভেলের জামা, এটা কিন্তু ভুল। আমাদের দেশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, তারপরও দেখেন আমরা অরিজিনালের জন্য খুবই ব্যস্ত। তো সেই কথা মনে করি দেখেন সুন্দর একটা অরিজিনাল ড্রেস, জয়পুরি যেটাকে বলে, একদম পিওর পিওর, একদম পিওর, আর কোনো কথা হবে না। অল ওভার কট পাইপিং দিকে দিয়ে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন আমাদের ত্রিকোণাতে। দেখেন খুব খুব সুন্দর করে নেকের কাছে একটা ডিজাইন করা হয়েছে, এটার সালোয়ারটাও সেই লেভেলের সুন্দর। আপনারা এটার মধ্যে কিন্তু একটা করে পকেটও পেয়ে যাবেন। যারা আমাদের ড্রেস এখন অবধি নেন নাই তারা কিন্তু একদম মিস করতেছেন। আর দোপাট্টার কথা কি বলবো, দোপাট্টা তো সেই লেভেলের সুন্দর। এই যে দেখেন দোপাট্টা দেখাই, অরিজিনাল মানেই হচ্ছে অরিজিনাল। এই দেখেন ড্রেস মানে হচ্ছে ধামাকা। ত্রিকন্যার সাথে যারা এখনো যুক্ত হন নাই তারা কিন্তু মিস করতেছেন। আজকেই কিন্তু ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের সাথে যুক্ত হয়ে যাবেন। ইউটিউব চ্যানেলেরও Trikonna, ফেসবুক পেজও Trikonna. আপনারা ত্রিকন্যার সাথে সর্বক্ষণ থাকবেন আর ভালো ভালো ড্রেস নিতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।